বাংলাদেশের রক্ত নিয়ে সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন ওইখানে একজন এইখানে দুইজন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না বেরাউন্ডে পানিতে বাসায় দিতে আল্লাহ দুই মিনিট পাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে এখন জুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমারে খুঁজা পাবে না আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর সরকার দিছি আপনাদের বলা আর এই যে নিজের গালে নিচে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা বাংলাদেশের জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল